নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস। আজ দেখুন একটা গাছের কাজ করব। এই গাছটা হচ্ছে ব্রাজিলিয়ান রেইন ট্রি। এটা অনেকেই বলতে শুনেছি এটা রেন ফরেস্টের গাছ। গাছটার বনসাইয়ের জন্য খুব বেটার গাছ, বেটার স্পিসিস একটা। কারণ হচ্ছে দেখুন গাছটার পাতার সাইজটা খুব ছোট হয়, খুব ছোট ছোট পাতা হয় গাছটার। কিন্তু একটা প্রবলেম হচ্ছে গাছটার প্রচুর কাটা হয়। খুব সুন্দর ম্যাটেরিয়াল। আর দেখুন আমার এই গাছটার নেবারিটাও কত সুন্দর আছে। এটা একটা কাটিং থেকে করা। আর এই গাছটা শিট থেকেও হয়, কাটিং থেকেও হয়, আবার এয়ার লেয়ারিং করেও করা যায়। তবে এই গাছটার কাটিং থেকে যখন করতে হবে, বর্ষাকালেই বেসিক্যালি ভালো হয় কাটিং থেকে। সবথেকে গাছটার একটা প্রবলেম হচ্ছে, সবথেকে বড় প্রবলেম হচ্ছে গাছটা দেখুন ডাইব্যাক হওয়ার খুব প্রবণতা, ডাইব্যাক হয় গাছটার। এই যেমন আমি এখান থেকে ডালটা কেটেছিলাম, এই অবধি পুরো ডাইব্যাক হয়ে গেছে। দেখুন এই পাশটাও কেটেছি, ডাইব্যাক হয়ে যাবে। ওই জন্য এই গাছটার যখন প্রুনিং করা হয় সেটার একটা নিয়ম আছে। ধরুন আমি যদি এই ডালটা ধরুন প্রুন করব, দেখুন প্রতিটা গাঁটে গাঁটে একটা করে বার্ডস আছে। এই কাটার এখান থেকেই একটা করে ব্রাঞ্চ বেরোচ্ছে। আর আমাকে যদি কাটতে হয়, এই ডালটা যদি কাটি, ধরুন আমি এখান থেকে কাটবো, আমি কিন্তু যদি এইখান থেকে কাটি তাহলে পুরো ডালটাই ডাইব্যাক হয়ে নিচে নেমে যাবে। আমাকে কাটতে গেলে উপর থেকে কেটে দিতে হবে, এতটা এতটা গ্যাপ রাখতে হবে প্রুনিং করার পর। ওই গ্যাপটা রাখলে হয়তো ডাইব্যাক হয়ে এতটা চলে আসবে, আর এখান থেকে আবার ব্রাঞ্চ পেয়ে যাব, নতুন ব্রাঞ্চ পেয়ে যাব। আর এই গাছটার কাজ করার সময় সব সময় গ্লাভস পরে কাজ করাই ভালো, নাহলে এত কাটা গাছটায়। দেখুন এই ডালটা দেখুন, এই যে কাটা আছে, এই কাটার এখান থেকে কিন্তু ব্রাঞ্চ, নতুন ব্রাঞ্চ বেরোবে। আর তারপরে আবার উপরে দেখুন কাটা আছে, এখান থেকে আবার নতুন ব্রাঞ্চ বেরোবে। তা আমাকে যদি কাটতে হয়, আমি যদি এখান থেকে কাটি তাহলে এই টোটাল ব্রাঞ্চটাই কিন্তু ডাইব্যাক হয়ে নিচে নেমে যাবে। ওই জন্য আমাকে কাটতে গেলে এই উপর থেকে কাটতে হবে। তাহলে এই অবধি ডাইব্যাক হবে। যদি ডাইব্যাক হয়ে নামেও এই অবধি নামবে, এইখান থেকে ব্রাঞ্চ আমি পেয়ে যাব।
আর ডাইব্যাক হলে পরে এই ডালগুলো, ডেড উডগুলো কেটে ফেলে দিতে হবে। চলুন আস্তে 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 গাছটার আমি প্রুনিং করে দিই। এই গাছটা বেশি জল পছন্দ করে না, আর এই গাছটার ওয়্যারিং করতে গেলে আপনাদের একদম ছোট অবস্থাতে, সরু অবস্থাতেই ওয়্যারিংটা করে নিতে হবে, নাহলে এই গাছের ডাল প্রচণ্ড শক্ত হয়ে যায় আর ওয়্যারিং করতে গেলে ভেঙে যাওয়ার চান্স আছে। এখন প্রতিটা ডালেই ডাইব্যাক হয়েছে, কিন্তু গাছটা খুব সুন্দর গাছ, আমার খুব ফেভারিট গাছ। দেখুন আমার এই গাছটার এটা ফার্স্ট ব্রাঞ্চ ছিল, এটা একটা সেকেন্ড ব্রাঞ্চের মতো ছিল। এবার এই মাঝখানের ডালটা আমার ডাইব্যাক হয়ে যায়, ভেঙে গিয়ে পড়ে গিয়ে এখান থেকে আর কোনো ব্রাঞ্চ বেরোয়নি। অনেক চেষ্টা করেছিলাম কিন্তু ব্রাঞ্চ বেরোয়নি। গাছটা যদি এখান থেকে একটা ব্রাঞ্চ হতো তাহলে এটা বুম স্টাইলে আমি করে দিতে পারতাম, কিন্তু দেখুন গাছটার এই সাইডে একটা ব্রাঞ্চ বেরিয়েছে, এটা ফার্স্ট ব্রাঞ্চ, এই ডালটা বেঁকে চলে এসছে। এবার এখান থেকে আমার একটা ব্রাঞ্চ চাই, কিন্তু ব্রাঞ্চ তো চাইলেই আর পাওয়া যায় না, এবার এটার জন্য ওয়েট করে থাকতে হবে। এই ব্রাঞ্চটা আমার অ্যাপেক্স, গাছটার অ্যাপেক্সটাই সমস্যা হয়ে গেছে। অ্যাপেক্সটা এখান থেকে একটা ব্রাঞ্চ বেরোলে আমি অ্যাপেক্সটা তুলতে পারতাম গাছটার। নাহলে একটা কাজ করা যায়, বর্ষাকাল যখন আসবে তার আগে এয়ার লেয়ারিং করে দিতে পারবো এই গাছটা, মানে এই ডালটুকু। এখান থেকে আমি যদি এয়ার লেয়ারিং করে দিই, এখান থেকে এই অবধি এয়ার লেয়ারিং করে দিলে যখন সাকসেস হয়ে যাবে এখান থেকে কেটে ফেলবো, এই গাছটা আমি পেয়ে যাবো, একটা মোটা গাছই পেয়ে যাবো। আর এখন যদি গাছটা আমি এখান থেকে কেটে দিই, এই গাছটা আমার নষ্টই হয়ে যাবে, কেন এখন তো ডাল পুঁতলেও হবে না, এই ওয়েদারে কাটিং থেকে গাছ করা খুব চাপ হয়ে যায়। কেন এটার জন্য আমি ওয়েট করি, এটা থেকে আমি এয়ার লেয়ারিং করে নেবো। আর এই গাছটা, এটা ফার্স্ট ব্রাঞ্চ হয়ে গেছে, এখান থেকে আমি যখন গাছটা এয়ার লেয়ারিং করার পরে কেটে দিতে পারবো, এখান থেকে আমি একটা ব্রাঞ্চ পেয়ে যাব, তাই এটাকে আমি অ্যাপেক্স করতে পারবো। আর এই ডালটা আমি অ্যাপেক্স করলে বাজে লাগছে, এটা দিয়ে এখান থেকে উঠছে।
ডালটা আমি কেটে ফেলে দিচ্ছি। এই ব্রাঞ্চগুলো আমি প্রুন করে দিলাম। যদি এখান থেকে আমি ব্রাঞ্চ পাই, এর জন্যই প্রুন করে দিলাম। যদি ব্রাঞ্চ পেয়ে যায় তাহলে তো ভালো, যদি না পাই তাহলে এখান থেকে এয়ার লেয়ারিং করে নেবো। গাছটা খুব সুন্দর গাছ। এবার একটু কাঠ পেস্ট লাগিয়ে দিই, কেননা এই নাহলে ডাই ব্যাক হয়ে যাবে। আমার কাঠ পেস্ট এটা আমি ইউজ করি, অনেকে সাফও ইউজ করে। কাঠ পেস্টটা লাগিয়ে দিলাম। এবার নর্মাল যেরকম আমি খাবার দিই সেরকম খাবার দেবো, দিয়ে নতুন ব্রাঞ্চ বেরোবে। যদি এখান থেকে ব্রাঞ্চ বেরিয়ে যায় ভালো, নাহলে পরে বর্ষাকালে এয়ার লেয়ারিং করে নেবো। এইটুকু একটা ভিডিও বানালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর subscribe করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছেন কিন্তু subscribe করেননি তারা প্লিজ subscribe করবেন। আর আমার এই চ্যানেলে প্রচুর বনসাই রিলেটেড ভিডিও পাবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।